মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি রাজ্যের কৃষি এবং কৃষকদের উন্নয়নের জন্য বেশ কিছু প্রকল্প চালু করেছেন। সেই প্রকল্পগুলো সম্পর্কে সাধারণ কৃষকদের মধ্যে প্রচার বাড়াতে পাশাপাশি বিধানসভা নির্বাচনকে পাখির চোখ করে কিষাণ ক্ষেতমজুর তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে বুথ চলো কর্মসূচি শুরু করা হয়েছে রাজ্য জুড়ে। সেই কর্মসূচির অংশ হিসেবে দক্ষিণ দিনাজপুর জেলায় এলেন কিষাণ ক্ষেতমজুর তৃণমূল কংগ্রেসের রাজ্য কনভেনার মানস দাস। সংগঠনের এই রাজ্য নেতৃত্ব বালুরঘাটে পৌঁছতে বালুরঘাট রেল স্টেশন দক্ষিণ দিনাজপুর জেলা কিষাণ ক্ষেত মজুর তৃণমূল কংগ্রেসের জেলা সভাপতি শাহিন শাহ মোল্লার নেতৃত্বে সংগঠনের সদস্যরা এই রাজ্য নেতৃত্বকে বরণ করে নেন। মমতা ব্যানার্জি জিন্দাবাদ, কিষাণ ক্ষেত মজুর তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, পূর্ণেন্দু বসু জিন্দাবাদ ধ্বনিতে আকাশ বাতাস মুখরিত করে এই তৃণমূল কংগ্রেসের সৈনিকরা তাদের রাজ্য নেতৃত্বকে বরণ করে নেয়। বালুরঘাট স্টেশনে সাংবাদিকদের মুখোমুখি হয়ে কিষাণ ক্ষেত মজুর কংগ্রেস রাজ্য কনভেনার মানস দাস কি বললেন শোনাবো।
আজকে দক্ষিণ দিনাজপুর জেলায় এসছেন, কি করতে এবং কি কর্মসূচি আছে আপনার?
দেখুন, আমাদের মাননীয় মানবিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে 2026 বিধানসভা কেন্দ্রকে পাখির চোখ করে আমাদের সুযোগ্য অভিভাবক পূর্ণেন্দু বসুর আদেশে এবং নির্দেশে এবং এই দক্ষিণ দিনাজপুর জেলার সুযোগ্য জেলা সভাপতি সায়েন্সা ভাইয়ের নেতৃত্বে প্রত্যেকটা বুথে বুথে অঞ্চলে গিয়ে বুথে চলো কর্মসূচি কেন্দ্র করে যে মমতা বন্দ্যোপাধ্যায়ের কৃষকদের নিয়ে যে প্রকল্পটি, যারা প্রত্যেকটি মানুষ, প্রত্যেকটি কৃষক যেন সমস্ত পরিষেবা পায় তার স্বচক্ষে এবং সেই প্রচেষ্টাতে আমরা এই বুথে চলো কর্মসূচি নেওয়ার জন্য আমার এখানে আসা।
মোটামুটি কতগুলো বুথে যাবেন বলে?
দেখুন, যত বেশি সংখ্যক মানুষের কাছে পৌঁছতে পারবো, আমাদের সুযোগ্য জেলা সভাপতি এবং মাদারি যিনি জেলা সভাপতি আছেন তাদের প্রত্যেককে নিয়ে এখানে মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রত্যেকটি সৈনিক, আমরা অনুগত সৈনিক, আমরা চেষ্টা করব প্রত্যেক প্রত্যেক মানুষের কাছে পৌঁছে যাওয়ার জন্য যত বেশি বেশি করে সম্ভব। সীমিত সময় আছে, কিন্তু তার মধ্যে চেষ্টা করবো বেশি বেশি যাওয়ার।
আপনার নাম আর ডেজিগনেশন?
আমার নাম মানস দাস, পশ্চিমবঙ্গ কিষাণ ক্ষেত মজদুরের রাজ্য অবজারভার ও দক্ষিণ 24 পরগনা জেলার জেলা সভাপতি।